সম্পদ নয়, জীবন বাঁচানোই কঠিন হয়ে পড়েছে ফেনী ও কুমিল্লার মানুষের। এর মাঝেই ডম্বুর বাঁধের সবগুলো গেট খুলে দিয়েছে ভারত। নতুন করে ডুবে যাচ্ছে দুই তলা বাড়িঘরও। পুরো রাত জুড়েই ছিল আতঙ্ক, চারদিকে কান্না আর আত্মচিৎকার। রাতভর কেমন ছিল ফেনী ও কুমিল্লার পরিস্থিতি, নোয়াখালীর মানুষগুলোই বা কেমন ছিল, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজছে পুরো দেশ। ফেনী, কুমিল্লা ও আশেপাশের বন্যা পরিস্থিতির সর্বশেষ আপডেট থাকছে বাজ নিউজের এই প্রতিবেদনে। ফেনীকে ডুবিয়েও শখ মেটেনি ভারতের, এবার একটি বা দুটি নয়, খুলে দিয়েছে ডম্বুর বাঁধের সবগুলো গেট। এতেই নতুন করে দেখা দিয়েছে মানবিক সংকট। সবকিছু ফেলে প্রাণ বাঁচাতে রাতের আধারেও ছুটেছে মানুষ। ঢাকা ও চট্টগ্রাম মহাসড়ক ডুবে যাবে এমনটা এতদিন স্বপ্নেও ভাবেনি কেউ। ভারতের ছেড়ে দেয়া পানিতে সেটাও দুঃস্বপ্ন হয়ে দেখা দিয়েছে। চলছে সেনাবাহিনী নৌবাহিনীর যৌথ উদ্ধার কার্যক্রম। বন্ধ হয়ে গেছে নেটওয়ার্ক পরিষেবা, নেই বিদ্যুৎ। ত্রাণ নয়, বাঁচতে চান এমন আকুতিও শোনা গেছে বানভাসী ওই অঞ্চলের মানুষের কণ্ঠে।
ভাই, আমাকে কেউ বাঁচান না ভাই, আমরা তো দোতলা পানি উড়িয়ে।
বন্যা থেকে বাঁচতে দিনের বেলায় আশ্রয় কেন্দ্রে এসেছিল কয়েকশো পরিবার। রাতে সেই আশ্রয় কেন্দ্র তলিয়ে যায় পানিতে, তৈরি হয় হৃদয় বিদারক দৃশ্য। তীব্র স্রোত আর অচেনা জায়গায় মানুষের আত্মচিৎকার ভেসে এলেও বিভীষিকাময় ওই রাতে চালানো যায়নি উদ্ধার কার্যক্রম। আসছে মানুষের মৃত্যুর সংবাদও। সোশ্যাল মিডিয়ায় এই রাতটা ছিল বন্যা কবলিত সাধারণ মানুষের আর্তনাদের গল্পের। রাত যত গভীর হয়েছে, পাল্লা দিয়ে বেড়েছে চিৎকার, সাহায্যের আকুতি। শুধু ফেনী কিংবা কুমিল্লায় নয়, আতঙ্কের রাত কেটেছে নোয়াখালীর মানুষদেরও। বন্যার ভয়ঙ্কর রূপ সবাইকে হতবাক করে দিচ্ছে। শতবর্ষী মানুষজনও এক বাক্যে মেনে নিচ্ছেন বন্যার এমন ভয়াবহতা তারা কখনোই দেখেনি। পানির তোড়ে ভেসে গেছে বহু বাঁধ, তলিয়ে গেছে রাস্তাঘাট, ব্রিজ ও ফসলের মাঠ, ভেসে গেছে পুকুরের মাছ। এতদিন যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আশ্রয় কেন্দ্র ভেবে এসেছে এই অঞ্চলের মানুষ, সেগুলোও যখন একে একে পানির নিচে চলে যেতে দেখে, তখন অসহায়ভাবে চেয়ে থাকা ছাড়া যেন কিছুই করার নেই কারো। মানুষের আর্তনাদে চুপ করে বসে থাকছে না দেশের মানুষ। যে যেভাবে পারছে ছুটছে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রাতেই রওনা দিয়েছে ফেনী, কুমিল্লা কিংবা নোয়াখালীর উদ্দেশ্যে। শিক্ষার্থীরাও টিম বানিয়ে প্রস্তুতি নিচ্ছে ভয়াবহ এই পরিস্থিতি মোকাবেলায়। মানুষ মানুষের জন্য চরম বিপদে পাশে দাঁড়িয়ে এটা যেন আরো একবার দেখিয়ে দিতে চাইছে পুরো দেশ। বন্যার্তদের অভয় দিতে চাচ্ছি, আমরাও আছি আপনাদের পাশে। কমেন্ট বক্সে জানিয়ে দিন বন্যা পরিস্থিতি নিয়ে আপনার মনের আকুতি। আরো আপডেট পেতে বাজ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।